হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করবো। তো এখানে আজকে আমি রানবো বড়ই দিয়া বাইলে মাছ দিয়া একটা তরকারি, আর এখানে কই শাক ভাজি আর সাইফলে মাছ দেখছেন, সাইফলে মাছ দিয়া মাখাইয়া রানবো। তো এখানে আমি কই শাকের লেগে রসুনটা লাল করে লাইমু, তো পেঁয়াজ দিলাইমু। তো এখানে আমি পেঁয়াজটা একটু লাল করে রসুন দিলাইমু বড়ির তরকারির লাগিয়া। তো পেঁয়াজটা একটু লাল হয়েছে, এখানে রসুন ছেঁচে রাখছি, রসুন দিলাইমু। তো রসুনটা একটু লাল হইলে মশলা দিলাইমু। এখানে একটু পেঁয়াজ দিছি, বাটা পেঁয়াজ। এখানে আমার পেঁয়াজ লাল করা হয়ে গেছে, কাঁচামরিচ দিব, হলুদ, বড়ির তরকারিতে একটু হলুদ দিলাইমু, মরিচ, একটু পানি দিব, মশলাটা একটু কষানি হোক, কাঁচামরিচ দিব। এখানে শাক দিলাইমু, শাকটা মজা নিতে দিলাইছি। কিন্তু আমার বড়ির মশলাটাও কষানি হয়ে গেছে। মাছ দিলাইমু, কারণ বড়ই যদি এখন দিলাই গলে যাব গা, একটু মাছটারে কষাইয়ে তারপরে বড়ইও দিলাইমু।
এখানে বড়ই দিলাইছি, সামান্য পানি দিছি, ধনিয়া। এখানে এটা হোক। আর আমি এখানে সাইফলে মাছটা মাখাইলিম। সাইফলে মাছটা ফ্রেশ পাইছি দেখে আনছি, খুব মজা মজা হয়েছে তরকারিটা। মাছটা বোঝা যায় ফ্রেশ আসলো। তো কাঁচামরিচ দিমু, একটু রসুনও দিছি, মরিচ, হলুদ। এখানে আমি তেল দিলাইমু। তেল দিয়ে মাছটারে মাখাইয়া একটু সময় রাখিয়ে দিব। তো একটু সময় আমি রাখছিলাম, ওখানে একটু পানি দিলাম। এখানে আমার বড়ির তরকারি হয়ে গেছে গা। বেশি সময় জাল দিলে আর একটু জাল দিলে গলে যাব গা বড়ই। আর এখানে শাকের পানি আর একটু মজাই, শাকটা একটু গাইটে দিতেছি। তো এখানে শাক হয়ে গেছে গা, বড়ির তরকারি হয়ে গেছে গা। আর এখানে আমার সেলাম সেফলে মাছটা।